আন্দোলনের নামে নতুন নতুন বয়ান শুনতেছি আমরা। নতুন বয়ান শুনতেছেন না? আন্দোলন হাইজ্যাক করে নিয়ে যেতে চাচ্ছে। আরে আন্দোলনকে হাইজ্যাক করার বিষয় আছে এখানে? আন্দোলনকে এমন জিনিস যে হাইজ্যাক করে আপনি নিয়ে যেতে পারবেন, বাড়িতে নিয়ে যেতে পারবেন? সুতরাং বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। আমরা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না। এই আন্দোলন বাংলাদেশের আঠারো কোটি মানুষের আন্দোলন। তারেক রহমান সাহেব বলেছেন না, বিএনপি একাই আন্দোলন করে নাই। কালকে একটা প্রশ্ন বলেছে না, সমস্ত দেশের মানুষ মিলে আমরা আন্দোলন করে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি। সুতরাং আন্দোলন, আন্দোলনের মালিকানা কেউ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ মালিকানার হিসাব যদি করতে হয়, আমরা যে হিসাব দেব আপনারা লজ্জা পাবেন। হিসাব কিন্তু দিচ্ছি না। কেন দিচ্ছি না জানেন? হিসাব আমরা চাই না আন্দোলনকে নিয়ে দেশে একটি বিভক্তি সৃষ্টি হোক। আমরা চাই আন্দোলনকে নিয়ে দেশে ঐক্য সৃষ্টি হোক। আমরা চাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে চিরজীবনের জন্য বাংলাদেশকে যে স্বৈরাচার, যে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে, সেই ফ্যাসিস্ট তার প্রেতাত্মা যাতে আর ফিরে আসতে না পারে। আন্দোলনের ঐক্যের মাধ্যমে বাংলাদেশে আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। এই আন্দোলনের ঐক্যের মাধ্যমে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। এই আন্দোলন
জনপ্রিয় ভোটে আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী নির্বাচন। আসসালাম। বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক।
আপনারা ভোট না নিয়ে নূতন নূতন বয়ান সৃষ্টি করে ক্ষমতায় থাকার চেষ্টা এখানে কাজ করবে না। ভোটে যেতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে। এখানে অন্য কোনো কিছু করার নাই। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে এটা ট্রানজিশন করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত সংসদ সরকারের হাতে তুলে দেওয়া। এর বাইরে আর কোনো দায়িত্ব নাই। আর বাকি যে সংস্কারের গল্প শুনছেন, সেই সংস্কার হবে আগামী সংসদে, অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্য, জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যরা আগামী দিনে যত সংস্কার প্রয়োজন, একত্রিশ দফা সংস্কারের কথা যেটা বিএনপি সহ আমরা আমাদের সাথে যারা সঙ্গী ছিলেন আন্দোলনে, সেই একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব।